আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আপনারা খুব ক্লান্ত, তাই না? আপনাদের জন্য খুশির খবর হলো আমি একেবারে লাস্ট বক্তা, আমার পরে আর কোনো বক্তা নেই। খুশি হয়েছেন না আপনারা? যে আমরা মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদের দীর্ঘ প্রচেষ্টার পরে আমাদের কৃতিত্বের স্বাক্ষর রাখার সুযোগ করে দিয়েছেন এবং আজকের এই প্রোগ্রামে আমাদের আয়োজন করার, সুন্দরভাবে আয়োজন করার তৌফিক দিয়েছেন। সে রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি যিনি ছিলেন মানবতার মহান শিক্ষক, যার সম্পর্কে বলা হতো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যিনি আমাদের জন্য উত্তম আদর্শ রূপে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছিলেন। সেই রাসূলের প্রতি সংক্ষিপ্ত দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাহাদাতের উত্তম মর্যাদা কামনা করছি পৃথিবীর সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠানে সামিল হতে গিয়ে যারা জীবন দিয়েছেন, যারা সত্য কথা বলতে গিয়ে সত্যের পক্ষে থাকতে গিয়ে যারা জীবন দিয়েছেন, বিশেষ করে সর্বশেষ জুলাই আন্দোলনে, জুলাই আন্দোলনের শহীদদের ইমাম যাদেরকে বলা হয়, শহীদ আবু সাইদ ভাই সহ এই রংপুরের আরও বেশ কয়েকজন ভাই শহীদ হয়েছেন। শহীদ আবু সাইদ, আব্দুল্লাহ আল তাহির ভাই সহ যে সকল ভাইরা তাদের তাজা রক্তের বিনিময়ে আমরা আমাদের এই মুক্ত পরিবেশ করে দিয়েছেন, সেই শহীদদের শাহাদাতের উত্তম মর্যাদা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্রশিবির তার গঠনমূলক কাজের ধারাবাহিকতায় এ আয়োজন প্রত্যেকটা বছর আয়োজন চলমান রয়েছে। তবে দীর্ঘ ফ্যাসিবাদী আমলে আমাদের ভাইদের কাছ থেকে আমরা শুনেছি যে এর আগে নয় দশ সালের এদিকে প্রকাশ্যে এরকম অডিটোরিয়ামে ইসলামী ছাত্রশিবির রংপুর মহানগর শাখা তৎকালীন ভাইয়ের আয়োজন করতে পেরেছিলেন। তবে এর পরেও প্রত্যেক বছরই আমাদের ঘরোয়া পরিবেশে বিভিন্নভাবে এই আয়োজনগুলো করা হতো। আপনারা দীর্ঘক্ষণ ধরে এখানে বসে আছেন, নিঃসন্দেহে আমাদের বক্তাদের, আলোচকদের আলোচনা আপনারা শুনেছেন। আমরা এই আয়োজনগুলো করে থাকি শুধুমাত্র আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে আগামীর গাইডলাইন কিভাবে দেয়া যায়, সুন্দর কিছু পরামর্শ দেয়া যায়, এই উদ্দেশ্যকে সামনে নিয়েই। এমন নিরীহ কিছু প্রোগ্রাম এমনও ঘটছে এই রংপুর শহরেই, এমন অনেকগুলো প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল। এগারো সালে এমন একটা আয়োজন করা হয়েছিল। তার পরবর্তীতে শুধুমাত্র এই আয়োজনগুলোতেই তৎকালীন ফ্যাসিবাদী আমলের ফ্যাসিস্ট প্রশাসন সে সময় আমাদের এই আয়োজনগুলোতেও তারা হামলা করেছিল, আমাদের বাধাগ্রস্ত করেছিল। তারপরে আলহামদুলিল্লাহ ইসলামী ছাত্রশিবির তার কাজ চলমান রেখেছে। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে আমরা এ প্লাস সংবর্ধনা আয়োজন করতে পেরেছি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমাদের আমরা হয়তো খুব বেশি কিছু আপনাদেরকে দিতে পারবো না। আজকের আয়োজনের থেকে অনেক বড় আয়োজন হয়তো আপনাদের সামনে কোন না কোনো প্রতিষ্ঠান কেউ না কেউ দিতে পারবে। আমাদের পক্ষ থেকে ছোট্ট কিছু হয়তো উপহার থাকবে আপনাদের জন্য, একটা ক্রেস্ট থাকবে, অল্প কিছু ফুল, হয়তো দুই একটা ফুল থাকবে, এর বেশি কিছু নয়। কিন্তু আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য আমাদের দোয়া, আমাদের ভালোবাসা এবং আপনাদের চলার পথ কিভাবে আরো সুন্দর করা যায় এমন কিছু মূল্যবান কথা আমরা আপনাদের উদ্দেশ্যে বলার চেষ্টা করেছি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের দিকে তাকিয়ে আছে আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র আপনার দিকে তাকিয়ে রয়েছে। নিঃসন্দেহে আমরা যখন এই চেয়ারগুলোতে বসেছিলাম বিপরীত দিকে, তখন কথাগুলো শুনতে খুব ভালো লাগেনি। এটা খুবই কষ্টের কাজ, কারো কথা শোনা খুবই কষ্টের কাজ, কিন্তু আমরা তো সেই স্টেজগুলো পার হয়ে এসেছি। এখন অভিভাবক হিসেবে, এখন বড় ভাই হিসাবে খুব বেশি ইচ্ছা করে যে আমি যে কাজগুলো করতে পারিনি আমার এই ছোট ভাই বোনদেরকে একটু উপস্থাপন করি, সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি। তারা হয়তো এই সময়ের মূল্যটা দিয়ে আমরা যেটা পারিনি, আমরা যেটাতে ব্যর্থ হয়েছি, আমাদের সেই ভাই বোনেরা সেই কাজগুলো, সেই সফলতা তারা নিয়ে আসবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি যদি একটা পরিসংখ্যানের কথা বলি, এই রংপুর সরকারি কলেজ কারমাইকেল কলেজে যদি ভর্তির কথা বলেন, এ প্লাস ছাড়া কিন্তু খুব একটা ভর্তি হওয়ার সুযোগ থাকে না। এই কারমাইকেল কলেজ সরকারি কলেজে কয়েক শত হাজার স্টুডেন্ট ভর্তি হয় এ প্লাস ধারী। ইন্টারের রেজাল্টটা দেখেন তো, ইন্টারের রেজাল্টের সময় এই এ প্লাসধারী ভর্তি হওয়া অনেক ভাই বোনের রেজাল্ট দেখা যায় যে তারা এমনকি অনেকে এফ গ্রেড পায়, অনেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরোর নিচে পায়। এটা কেন হয়? তারা তো অবশ্যই মেধাবী ছিল, তাই না? তার কারণ তারা সময় ব্যবস্থাপনা ঠিকঠাক মতো করতে পারেনি। এই যে দুইটা বছর তার জন্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটা বছর, সেটার সময়টা তারা সঠিকভাবে ব্যবহার করতে পারেনি। এই জন্যই তার দ্বারা সেই পরিস্থিতির সম্মুখীন হয়। এই জন্য আমাদের এই আয়োজনের মধ্য দিয়ে আমরা শিক্ষার্থী ভাই বোনের মধ্যে আমরা এই জাগরণ তৈরি করে দিতে চাই। এখানে অনেক অভিভাবক মণ্ডলী উপস্থিত হয়েছেন, তাদেরকেও আমরা সচেতন করতে চাই এবং আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে আমরা জানাতে চাই, আপনার অভিভাবক, আপনার বাবা মা আপনার দিকে তাকিয়ে রয়েছে। আপনার বাবা মা আপনাকে নিয়ে স্বপ্ন দেখে, তাদের নিজের কোনো স্বার্থ নাই। আপনি একটু যদি খেয়াল করে দেখেন, আপনার বাবার পায়ের স্যান্ডেলটার দিকে যদি খেয়াল করে দেখেন, তার গায়ের জামাটার দিকে খেয়াল করে দেখেন, তাদের আমাদের বাবা মায়েদের কাপড় কাপড় স্যান্ডেল জুতা এগুলো কখনো পুরাতন হয় না। প্রিয় ভাই বোনেরা, আমাদের বাবা মায়েরা আমাদেরকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখে, অনেক কিছু স্বপ্ন দেখে। তারা কখনো এটা প্রত্যাশা করে না যে আপনি বড় হয়ে ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন।
আপনাদের আপনাদের আর্থিক আয় ইনকাম দিয়ে তারা ভবিষ্যৎ জীবন সুন্দর করবে, এটা তাদের উদ্দেশ্য নয়। তাদের উদ্দেশ্য একটাই, আপনার জীবন যেন সুন্দর হয়। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি শুধু সর্বশেষ বলতে চাই, আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মেধাবী সর্বোচ্চ বিদ্যাপীঠ আবরার ফাহাদের যে যে প্রতিষ্ঠানে গিয়ে খুন হয়েছিল সেই বুয়েট, যারা খুন করেছিল আটজনের সম্ভবত ফাঁসির রায় হয়েছে। যারা খুন করেছিল আমি তাদের কথা একটু স্মরণ করতে চাই, তারা তো মেধাবী হিসাবে ওই বুয়েটে গিয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এক বন্ধুর আঘাতে আরেক বন্ধু যারা খুন হয়, তারা তো অবশ্যই মেধাবী হিসেবে সেখানে গিয়েছিল। কিন্তু কেন তারা এই পরিস্থিতি তৈরি হলো, কেন তাদেরকে খুনি হতে হলো? কারণ তাদের একটা সৎ সঙ্গের অভাব ছিল। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাকে অবশ্যই আগামী দিনের কিভাবে পথ চলবেন, কোথায় মিশবেন, কার সাথে মিশবেন, কার সাথে কথা বলবেন, কোন পথে চলবেন, আল্লাহ রাসূলের একটা হাদিস রয়েছে, যে ব্যক্তি সুগন্ধিওয়ালার সাথে আসবে, সুগন্ধিওয়ালার সাথে হাঁটবে, চলবে, সে সেই সুগন্ধের সাথে নিজেকেও সুবাসিত করবে। কিন্তু যে কর্দমাক্ত কাদাওয়ালা, যে ব্যক্তি নর্দমার পরিষ্কার করে যারা, তাদের সাথে যারা মিশবে, তার শরীরও স্বাভাবিকভাবেই সেই দুর্গন্ধযুক্ত মানুষের সাথে মিশলে কিছু স্বাভাবিকভাবে সে কিছু দুর্গন্ধ তার মধ্যে ছড়াবে। এজন্য আপনি আপনার চলার সঙ্গী ঠিক করে নিন, আপনি আপনার বন্ধু ঠিক করে নিন। আল্লাহ তাআলা আপনাদেরকে, আপনারা কষ্ট করে এখানে এসেছেন, এজন্য মোবারকবাদ জানাচ্ছি। আমাদের অবশ্যই অভিজ্ঞতার ঘাটতির কারণে হোক, মানবিক দুর্বলতার কারণে হোক, আমাদের পক্ষ থেকে হয়তো অনেক দুর্বলতা প্রকাশ হয়ে থাকলে আমরা আন্তরিকভাবে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আপনাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করছি ইসলামী ছাত্রশিবির আগামী দিনে যে গঠনমূলক কর্মসূচিগুলো পালন করবে, প্রত্যেকটা গঠনমূলক কর্মসূচিতে আপনারা মানসিকভাবে সাহস জুগিয়ে আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের সাহস জুগিয়ে আমাদের সহযোগিতা করবেন। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আপনারা আগামী দেশ গড়ার জন্য নিজেকে গড়ে তুলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।